আচ্ছা, আমি কি আমার কোনো ভিডিওতে বলছি যে বাংলাদেশ যদি এশিয়া কাপ না জিতে কিংবা ভারত পারবে না, ভারত যদি জিতে যায় তাহলে এক লাখ টাকা মোটা বিজয়কে দিব, এ ধরনের কোনো কথা বলছি আমি ভাই? কোনো ধরনের বাজি ধরছি আমি? ধরি নাই তো। তো আমার ভিডিওতে এসেও সবাই বলতেছেন যে ভাই এক লাখ টাকা কই, এক লাখ টাকা কই? আর কিসের এক লাখ টাকা? না, টাকাটা কিসের আমি আসলে বুঝতেছি না। কেউ একটু কমেন্ট করে জানান যে আমি তো ভাই কোথাও বলি নাই যে ভারত এশিয়া কাপ জিতবে না, যদি জিতে আমি এক লাখ টাকা দিব। কাকে দিব? মোটা বিজয়কে। মোটা বিজয়কে ওই পশ্চিমবঙ্গ থেকে নাকি ভিডিও বানায়। তো সেই জায়গায় মোটা বিজয় দেখলাম যে তার প্রতি ভিডিওতে সে হয় বাঁশঝাড়ে বসে থাকে, বাঁশঝাড়ের আগায় বসে থাকে, না হয় বাঁশঝাড়ের নিচে বসে থাকে, বাঁশ তার হাতে থাকে। সে হয়তো বাঁশ বাগান লাগাইছে বা বাঁশ বাগান করছে বা বাঁশ চাষ করে, যেটি হোক, তার কথায়, কথার আগেও বাঁশ পরেও বাঁশ, মানে কথার আগেও বাঁশ পরে পরেও বাঁশ, বাঁশ বাগানেই তার বসবাস। আরে মিলে গেছে তো, কথার আগেও বাঁশ পরেও বাঁশ, বাঁশ বাগানেই তার বসবাস, বাঁশ দিয়েই সে করে চাষবাস। সাবাস সাবাস সাবাস। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. ভাই, এশিয়া কাপের ফাইনাল হয়ে গেছে, টিম ইন্ডিয়া চ্যাম্পিয়ন হয়ে গেছে, এটা পুরনো খবর। এখন লাস্ট দুই দিন ধরে আমাকে ইনবক্স করতেছে, আমাকে হোয়াটসঅ্যাপে কল দিতেছে, ভাই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার ফেসবুকে দিয়ে কি বিপদে পড়লাম নাকি? আমার এখানে রাত দুইটা নাই তিনটা নাই, ভাই আপনার এখানে যখন সকাল, আমি তো ইটালি থাকি, ইটালিতে তখন রাত রাত তিনটার সময় আপনারা ফোন দিতে থাকেন। আমার হোয়াটসঅ্যাপ ওই যে পেজে দেওয়া আছে, ওইখান থেকে নাম্বার নিয়ে আপনারা কল দিতে থাকেন। কারণটা কি ভাই? পরে আমি একটা ধরছি, ঘুমের ঘরে ধরছি, আমার বলতেছে এক লাখ টাকা কই? মানে ঘুম থেকে উঠা একটা লোককে জিজ্ঞাসা করে যে এক লাখ টাকা কই? আমি বলতেছি কিসের টাকা? বলে টাকা দিবি কি দিবি না তোরা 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 বলাতে আমি চিন্তা করলাম কি ব্যাপার, আমি তো কারো কাছ থেকে টাকা ধার নেই নাই, বা কেউ আমার কাছে পাবে না এক লাখ টাকা, কে পাবে আমার কাছে এইভাবে চাইতে। আমি বলছি ভাই কে আপনি, কাকে চান? বলছে আপনি রনি ব্রো না? আমি বলছি জি আমি রনি ব্রো, ঠিক আছে বলেন। ও এক লাখ টাকা যে আপনারা নিয়ে দিতেছেন না? আমি বলছি আমি কার থেকে নিয়ে দিব? বলতেছে ইমন পাগলার কাছ থেকে নিয়ে দিতে। ইমন পাগলাকে, ইমন পাগলা হচ্ছে বাংলাদেশের ভিডিও মেকিং করে, আর কাকে নিয়ে দিব ভাই? বলতেছে মোটা বিজয়কে।
মোটা বিজয় মানে বিজয় কিন্তু হয়তো মোটা, এই জন্য মোটা বিজয় নাকি মেহতা বিজয়, মোটা বিজয়, যাই হোক বিজয়। আমি তার নাম নিয়ে কিন্তু দুষ্টামি করিনি, নাম তো নামই। সে আমাকে বলছে মোটা বিজয়। তো আমি বললাম যে ভাই আমি মোটা বিজয়কে তো চিনি না, আমি তাকে কেন টাকা দিব? বলছে আপনি তো দিবেন না। আমি বলছি তাহলে আপনি আমাকে ফোন করছেন কেন? কয় আপনি দিবেন না, আপনার দেশের লোক ইমন পাগলা, আরো গালাগালি করছে, আমি মুখে আনতে চাই না, ইমন টোট টোট টোট, ইমন টোট টোট টোট, অনেক কিছু বলছে। তো তার থেকে নাকি টাকা নিয়ে দিতাম। তো ভাই ইমন তো আমাকে এমনিতে দেখতে পারে না, ইমন এমনিতে আমাকে দেখতে পারে না। আমি নাকি ভারতকে নিয়ে ভিডিও বানাই, ভারতের ব্যাপারে বেশি পজিটিভ কথা বলি, ভারতের দালাল বলছে এক ভিডিওতে, সে আমাকে আমাকে বিভিন্ন রকম গালাগালি করছে, আমার বলছে হালা, ওই হালা রনিব্রো হালা। তো সে তো আমাকে এমনিতেই দেখতে পারে না, তো আমি তার কাছ থেকে টাকা কিভাবে আদায় করে দিব? আর আমি তো ভাই জিম্মা নেই নাই যে আমি কোনো ভিডিওতে বলছি যে তার টাকা না দিলে আমি নিয়ে দিব, এই ধরনের তো কোনো কথা হয় নাই আমার সাথে। সুতরাং আমাকে রাত্রে দুইটা নাই তিনটা নাই আপনারা ফোন দেওয়ার মানেটা কি ভাই? ইনবক্স করেন, ইনবক্স করেন, সেটা আমি দেখিও এখন আর দেখি না, ঠিক আছে। কিন্তু এখন আপনারা হোয়াটসঅ্যাপে কল দেওয়া শুরু করে দিচ্ছেন। তো কল দিলে রাত না দিন আমার এখানে এটা তো একটু দেখা দরকার যে ইটালিতে কয়টা বাজে তখন, রাতের তিনটায় আপনারা কল দেন। তারপরে মশা একটা ঢুকছিল গতকালকে, আমার গান শোনাইছে অনেক, তারপর আপনার আপনাদের কল যায়, ঘুমটা লাগিয়ে আসছে, এর মধ্যে আপনাদের কল শুরু হয়েছে, ইমন পাগলা থেকে টাকা নিয়ে দিতাম। ভাই ইমন বাজি ধরছে, আমি পর ভিডিওটা দেখছি, সে আমাকে লিঙ্ক পাঠাইছে। ইমন বাজি ধরছে যে বাংলাদেশ এশিয়া কাপ জিতবে, বাংলাদেশ এশিয়া কাপ জিতবে, এশিয়া কাপ জিতে নাই। আবার বলছে যে ইন্ডিয়া জিততে পারবে না এশিয়া কাপ, তারপরে আবার ইন্ডিয়া জিতে গেছে। বাজি ধরছে কি, যদি ইন্ডিয়া জিতে তাহলে মোটা বিজয়কে, যে ওই যে পশ্চিমবঙ্গের যে কন্টেন্ট ক্রিয়েটর, তাকে এক লাখ টাকা সে দিবে, বাজি ধরছে এটা। আর যদি টিম ইন্ডিয়া না জিতে তাহলে মোটা বিজয় সম্ভবত তাকে এক লাখ টাকা দেওয়ার কথা। তাদের ভিতরে চুক্তি হয়েছে ভাই, এটা তো আমাকে জড়ানোর কিছু না। আমি পর ভিডিওটা দেখলাম, দেখার পর দেখলাম এই এই কাহিনী। তো তারা কেউ বলতেছে টাকা দিছে, কেউ বলতেছে টাকা দেয় নাই। আবার ইমন দেখলাম যে ভিডিও বানাইছে, ইমনের টাকা দিয়া সে বাইক কিনছে। এখন সে বলতেছে যে মোটা বিজয় বলতেছে না, এটা এই বাইক আমি এমনিতে কিনছি, আমার টাকা দিয়ে কিনছি, ইমন আমাকে টাকা দেয় নাই, ইমনের টাকা দিয়ে আমি বাইক কিনি নাই। তো ইমনের টাকা দিয়ে বাইক কিনেন বা না কিনেন, ইমন মানে টাকা দিছে কিনা এটা ক্লিয়ার করেন। আর ইমন তুমি যদি ইয়ে হয়ে থাকো, বাজি ধরেই থাকো, তুমি টাকা দিয়ে দাও। তুমি নাকি এর আগে বাজি ধরছিলে মাথা কামাবা, চুল কামাবা। তোমার চুল তুমি দুদিন পর পর বাজি ধরো, তোমার চুল তো তোমাকে অভিশাপ দেয়, চুলগুলো বড় হইতে পারে না, একটু পরিমাণ হওয়ার পরে তুমি বাজি ধরে ফেলো যে মাথা কামাই ফেলবো ইন্ডিয়া জিতলে। ভাই, ইন্ডিয়া জিতলে যদি তুমি মাথা কামাও, বিশ্বাস করো তোমার এই মাথায় কোনোদিন আর চুল গজাবে না। তুমি গজাতে দিতে দিবে না, তুমি নিজেই দিবে না। তুমি বাজি ধরো মাথা কামাই ফেলবা, তুমি হেরা তো কন্টিনিউয়াসলি জিততেছে, তো তোমার মাথায় তো চুলে থাকবে না। তুমি বাজির অন্য কিছু ধরো, অন্য কিছু তুমি চিন্তা করো, শেভ করার কথা বলতে পারো বা অন্য কিছু করতে পারো, তুমি দেখো কি কামাবা তুমি, কিন্তু মাথার উপরে এইভাবে প্রেশার দিও না। মাথা অনেক বড় জিনিস, তুমি কন্টিনিউয়াসলি যদি এরকম বাজি ধরো এটা হয় না। আবার এর আগে নাকি বাজি ধরছিলে তুমি গোবর দিয়ে গোসল করবা। গোবর দিয়ে গোসল করবা কেন? সাবান দিয়ে গোসল করো। গোবর দিয়ে গোসল করলে তোমার লোকজন তোমার সাথে চলতে পারবে গন্ধে? তুমি গোসল করবা সাবান দিয়ে, শ্যাম্পু দিয়ে গোসল করবা, মানুষের মতো আচার আচরণ করো। তুমি এগুলো কি শুরু করে দিছো? গোবর দিয়ে গোসল করবা, তারপর আবার কি জানি কানে ধরে উঠবস করবা, আবার ভিক্ষা করবা। ভিক্ষা করে সম্ভবত লাভই হয়েছে, যাই পাইছে। এখন বুঝলাম না কোন রাস্তায় ভিক্ষা করছে, কত দিছে, কত উঠছে, পুঁজি কত ছিল। যাই হোক ভাই, এগুলা সাথে আমাকে জড়াবেন না। ইমন কি বাজি ধরছে সেটা ইমন আর ওই বিজয়, মোটা বিজয়ের মধ্যে সম্পর্ক, সেই সম্পর্কে আমি কিছু জানি না। তবে আমি এতটুকু বলতে পারি যে ইমন, তুমি যদি বাজি সত্যিকার অর্থে ধরে থাকো তাহলে তুমি এর টাকা দিয়ে দাও। তুমি বাজিতে হেরে গেছো ভাই, তুমি টাকা দিয়ে দাও। না হয় এই বদনাম শুধু তোমার বদনাম না, এই বদনাম পুরো বাংলাদেশের বদনাম। মানুষ বলবো যে এখন ভারতের তারা বলবো যে বাংলাদেশ ভিখারি, এই জন্য টাকা দিতে পারে না, ফকির, এই জন্য টাকা দিতে পারে না। তোমার নিয়ে তো বলবে না, পুরো বাংলাদেশ নিয়ে বলবে। সুতরাং তুমি একার জন্য তো আমরা ভাই গালি শুনতে পারবো না। তুমি যদি এটা ধরে থাকো, তুমি ওদের টাকা ওদেরকে দিয়ে দাও। এটা তোমার কাছে আমার অনুরোধ থাকলো। তুমি আমাকে নিয়ে বাজে কথা বলছো একটা ভিডিওতে, বলো, অসুবিধা নেই, কিন্তু ওর টাকা তুমি ওকে দিয়ে দাও। এটা নিয়ে ভাই আর আমাকে কেউ দু কথা শোনাতে আসবেন না, কমেন্টে কমেন্ট করবেন না, কিংবা ইনবক্স করবেন না, ফোন তো করবেনই না। এই যে দেখেন, আমি আপনাদের হইয়া বলে দিছি যে ইমন ভাই, আপনি যদি বাজি ধরে থাকেন, আপনি মোটা বিজয়ের টাকা মোটা বিজয়কে দিয়ে দিবেন। আর মোটা বিজয় ভাই, তুমি যদি সত্যিকার অর্থে টাকা পাইয়ে থাকো, স্বীকার করে ফেলো যে হ্যাঁ ইমনে টাকা দিছে, নাকি তুমি টাকা পাই আবার না করতেছো। ইমন তো বলতেছে দিয়ে দিছে। ঘটনাটা কি এটা ক্লিয়ার করে দাও একটা ভিডিওতে যে ইমনে টাকা দিছে কি দেয়নি।